হঠাৎ টাকার প্রয়োজন হলে আপনি ছোট্ট এই আমলটি করুন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার টাকার ব্যবস্থা করে দিবেন। আপনার ধারণাতীত জায়গা থেকে আল্লাহ তাআলা আপনার জন্য টাকার ব্যবস্থা করে দিবেন। টাকা পয়সা নিয়ে বাসা থেকে বের হয়েছেন বাজারের জন্য, অন্য কোনো শপিং করার জন্য, যে কোনো কারণেই হোক আপনি টাকা পয়সা নিয়ে বাসা থেকে বের হয়েছেন, বাট কোনো কারণে রাস্তার ভিতরে গিয়ে আপনার টাকা হারিয়ে গিয়েছে, ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, এখন আপনার টাকা প্রয়োজন, টাকা লাগবেই, তো কীভাবে এই টাকাটি পাবেন? যদি আপনি ছোট্ট এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার ধারণাতীত জায়গা থেকে আপনার জন্য টাকার ব্যবস্থা করে দেবেন। যেই জায়গা থেকে, যেই জায়গার ব্যাপারে আপনি কখনো কল্পনাও করেন নাই, আপনি ভাবেন নাই এখান থেকে আমি টাকা পাবো, কিন্তু আল্লাহ তাআলা এই ছোট্ট একটি আমল করার কারণে, আপনি ছোট্ট একটি আমল করার কারণে আল্লাহ তাআলা আপনার ধারণাতীত জায়গা থেকে আপনার টাকার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহুল আজিজ। যদি আপনি এই নিয়ম মেনে, এই রুলস মেনে আপনি আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য টাকার ফয়সালা করে দিবেন। আমলটি হচ্ছে, খুব গুরুত্ব সহকারে শুনবেন, যদি কোনো ব্যক্তি হঠাৎ বাসা থেকে টাকা পয়সা নিয়ে বের হয়েছে, কিন্তু কোনো কারণে রাস্তার ভিতর হঠাৎ টাকাটা হারিয়ে গিয়েছে, ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, যে কোনো কারণে তার টাকা হারিয়ে গিয়েছে, ইনশাআল্লাহুল আজিজ আপনি ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার জন্য টাকার ব্যবস্থা করে দিবেন। আমলটি হচ্ছে, যখন আপনার টাকার প্রয়োজন হবে, আপনি সঙ্গে সঙ্গে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই ছোট্ট একটি সূরা যদি আপনি 21 বার পড়েন, যখন আপনার টাকা হারিয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনি সূরাতুল ইখলাস 21 বার পাঠ করবেন এবং সঙ্গে সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন এবং সূরা ফাতিহা 7 বার পাঠ করবেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার জন্য টাকার ব্যবস্থা করে দেবেন। রাত্রে ঘুমাতে যাওয়ার পূর্বে মানিব্যাগে এই আমলটি করে মানিব্যাগটি রেখে দিন, ইনশাআল্লাহুল আজিজ সকালে আপনি দেখবেন আপনার টাকার ব্যবস্থা হয়ে গিয়েছে। আমলটি হচ্ছে সূরা ফাতিহা 21 বার পড়বেন, সূরা ইখলাস 21 বার এবং কয়েকবার দরুদ শরীফ পড়বেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার জন্য টাকার ব্যবস্থা করে দিবেন।